Welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন, আজকে চলে যাচ্ছি gariahat-এ। gariahat-এ তোমাদের সঙ্গে সামার কালেকশন শেয়ার করব। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই gariahat-এ কেনাকাটা করতে যেতে চাইলে চলো gariahat-এ যাই আর তোমাদের সঙ্গে একে একে সমস্ত কালেকশনগুলো শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলে এসেছি gariahat-এ। gariahat-এ আজকে তোমাদের সঙ্গে K3 ক্রিয়েশনের কালেকশন শেয়ার করব। এটি কিন্তু মেনলি একটা বুটিক কালেকশনের শপ। তোমরা এর আগে প্রচুর ভিডিও দেখেছো আর প্রচুর তোমরা এই দোকানের কালেকশন পছন্দ করো। ফার্স্টেই দেখো তোমাদের সঙ্গে যে কালেকশনটা শেয়ার করছি এটা আংরাখা প্যাটার্নের মধ্যে রয়েছে। আর সত্যি বলতে গেলে প্রতিটা কালেকশনই খুবই সুন্দর হয়, মানে কোন কালেকশনটা ছেড়ে তোমাদের সঙ্গে কোন কালেকশনটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ খুব ভালো লেন্থের মধ্যে কিন্তু কুর্তিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমরা কিন্তু এখানে কিন্তু প্লাস সাইজের কুর্তিও পেয়ে যাবে। এটারই দেখো হাকোবা লেস দেওয়া খুব সুন্দর আছে দু সাইডে, এছাড়া মধ্যেখানেও রয়েছে। প্রতিটা কুর্তিরই কিন্তু ভিতরে স্লিভ ইনক্লুডেড আছে। আংরাখা প্যাটার্নের কুর্তিগুলো তো সত্যিই খুবই সুন্দর আছে। মাত্র 400 টাকা থেকে কিন্তু তোমরা এখানে কুর্তির প্রাইস, স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। চলো এবার তোমাদের সঙ্গে একে একে সমস্ত কালেকশনগুলো শেয়ার করি আর প্রাইসগুলো শেয়ার করি।
চিকনকারি রয়েছে সমস্ত, মানে হোয়াইটের মধ্যে, তারপর সেম কালারের থ্রেড ওয়ার্ক দিয়ে রয়েছে। তো এটা দেখো। আর boutique Collection তো তোমরা জানো, এটা মেনলি বুটিক কালেকশনেরই শপ। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, খুব ভালো ওয়ার্কের মধ্যে আছে। দেখো
এগুলো দেখো সুতোর ওয়ার্ক রয়েছে। এগুলো কিরকম দাম আছে? 600। আচ্ছা, এইটা কত দাম আছে? এই ব্লুটা 700। উপরে মোটামুটি কত থেকে কত অবধি?
600 থেকে শুরু আছে।
আচ্ছা, 600 থেকে স্টার্টিং আছে। আর এইটা এটা 700।
700 টাকা।
দেখো খুব সুন্দর একটা লেস দেওয়া রয়েছে, বর্ডারটা অনেক চওড়া আছে, কালার অপশনটাও সুন্দর। আর যারা চিকনকারি নিতে চাও দেখো প্রচুর অপশন পেয়ে যাচ্ছ, এগুলো প্রচুর রয়েছে চিকনকারি। আর ভি প্যাটার্নের মধ্যে দেখো প্রচুর অপশন রয়েছে, এগুলো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে আছে। এগুলো কি প্রাইস?
550।
550। মোটামুটি স্টার্টিং
এখানে 400 থেকে স্টার্টিং।
400। এটা কত আছে ভাই? এটা খুব সুন্দর, 500। দেখো ফুলের খুব সুন্দর ওয়ার্ক, দেখো পুরোটা। K3 ক্রিয়েশনের লোকেশনটা শেয়ার করে দিই। এদিকে দেখো গোল পার্ক, তোমরা এদিক থেকেও আসতে পারো। আর এদিকে হলো gariahat, তো তোমরা gariahat থেকেও চলে আসতে পারো। গোল পার্কে নামলেও ওই 1-2 মিনিটের হাঁটা পথ, আর gariahat এর এই সাইডে নামলেও কিন্তু তোমরা 1-2 মিনিটের হাঁটা পথে পেয়ে যাচ্ছ। যেরকম কিউট দোকানের অপোজিটে রয়েছে K3 creation, যেটা রেমন শপ রয়েছে। তো লোকেশনটা শেয়ার করে দিলাম, ফোন নাম্বার ডেসক্রিপশনে থাকবে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটার মধ্যে দেখো দুটো কালার অপশন আছে, খুব সুন্দর আছে। এগুলো একদম চিকনকারি ফুল ওয়ার্কের মধ্যে আছে, কালার অপশন প্রচুর পেয়ে যাচ্ছ। এগুলো কত? এগুলো 400। এটাও এটা 450, এটা 400, এটা 450। এগুলো কিন্তু পুরো মানে প্রতিটা কালেকশনই বুটিকের মধ্যে। দেখো এটার মধ্যে প্রচুর কালার অপশন রয়েছে, একদম পিওর কটনের মধ্যে। দেখো কি সুন্দর লাগছে কালার গুলো, অনেক তোমরা কালার অপশন পেয়ে যাবে, একদম সফট কাপড়ের মধ্যে। তারপর দেখো এটাও তাই আজরাকের মধ্যে। এগুলো কত আছে? 400। এগুলো দেখো আজরাকের মধ্যে 400-তে আছে। এগুলো আংরাখা প্যাটার্নের মধ্যে আছে। প্রচুর কালেকশন আছে, আমি কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সব ভিজিট করলে কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাবে। তোমরা গাউনও পেয়ে যাচ্ছ, দেখো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে তোমরা গাউন গুলো পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু পিওর কটন মেটেরিয়ালের মধ্যে আছে, হাতা ইনক্লুডেড আছে। দেখো
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখো একটা পুরো পার্টি ওয়্যার কালেকশন রয়েছে, খুব সুন্দর হাকোবা কাজের মধ্যে আছে। দেখো কি সুন্দর জিনিসটা, খুব সুন্দর লাগছে পুরো। দেখো হাকোবা ওয়ার্কের মধ্যে আছে। এটার মধ্যে দেখো দু রকমের ডিজাইন রয়েছে, এটা একটা রয়েছে আর এটা একটা রয়েছে। আর এইদিকে দেখো, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি ড্রেসের কালেকশন, মানে খুবই ভালো। এটা একটা ড্রেস রয়েছে, বেশ ভালো ওয়ান পিস ড্রেস। আর এগুলো কুর্তির কালেকশন রয়েছে। আলাদা করে কুর্তির কালেকশন নিয়ে বলার কিছু নয়, তোমরা প্রচুর জন ভিজিট করেছো এই শপটাতে। দাদারা আমাকে বললো, তো খুব ভালো লাগলো যে তোমাদের কালেকশনগুলো ভালো লাগছে। এটাও দেখো একটা ওয়ান পিস রয়েছে, খুব সুন্দর। এগুলো পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই ড্রেসগুলো টুকটাক ঘুরতে যাওয়ার জন্য খুবই ভালো, কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা, 600 থেকে স্টার্টিং প্রাইস আছে, তারপরে বিভিন্ন রকম দামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। বিভিন্ন রকম দামের মধ্যে 800 850 দামের মধ্যে তোমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন রয়েছে এখানে, মেনলি কিন্তু কুর্তির কালেকশনই পাওয়া যায়। আর K3 ক্রিয়েশনের একটা কালেকশন দোকান রয়েছে সব, যেখানে কিন্তু তোমরা 3 পিস 2 পিস এই কালেকশনগুলো পেয়ে যাও।
তো ওভারঅল তোমাদের ভিডিও আর কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর তোমরা কি কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। কালেকশন সত্যিই খুব ভালো আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ফিক্সড প্রাইসে কেনাকাটা করতে হয়। তো তোমরা দেখতে পারো কাপড়ের কোয়ালিটি বা কালেকশন তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সুন্দর আছে। আর ডেসক্রিপশানে ফোন নাম্বার থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।